Yo what's up guys, I am Mister Chandu F F to my channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। গাইস, আজকে গেমের মধ্যে O B forty eight আপডেটটা এসে পড়েছে। তো তোমরা তো জানো প্রত্যেক আপডেটের পর আমাদের গেমের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়ে থাকে। তো এই আপডেটেও আমাদের গেমের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়েছে। এর মধ্যে আমাদের এম এ টু এর মধ্যে অনেক বড় ধরনের একটা চেঞ্জ হয়েছে। তো নতুন আপডেটের পর প্রথমবারের মতো ডাবল এম এ টু বি দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। যা যা ভিডিও ভিডিও থেকে লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবা না। তো আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা ক্লক টাওয়ারের মধ্যে নেমে গেছি। তো এখানে ক্লক টাওয়ারের মধ্যে আমাদের ব্লু জোনটা পড়েছে, উপরের দিকে অনেক এনিমিও নামছে। তো ফার্স্টে আমাদের এম এ টু বিটা খুঁজতে হবে। গাইস, তোমরা আমাদের ক্লক টাওয়ারের মধ্যে অনেক বড় ধরনের একটা চেঞ্জ দেখতে পাচ্ছ। এই যে একটা চান্দু, এখানে চান্দু গান পায় নাই। আরে চান্দু এখানে দুই, আমি গানটা পেয়ে গেছিলাম। এখানে যদি আমি এম এ টু বি চ্যালেঞ্জটা না করতে আসতাম তোমাকে চান্দের দেশে পাঠাই দিতাম। তো এখানে এম এ টু বির কার নাইনটি পেয়ে গেছি। তো আমাদের এম এ টু বির আশেপাশে নীল রঙের আলো ধরবে, তাহলে বুঝতে পারবো আমরা এখানে এম এ টু বি আছে। তো এই যে আমরা একটা হিলার স্ক্যানার পাইছি, এমন অনেক কিছু আমাদের গেমের মধ্যে অ্যাড করে দিয়েছে। তো ওই যে একটা চান্দু, এটার কাছে গান আছে। এই যে এই জায়গায় একটা ত্রিবল দিয়ে দিয়েছে। তো আশেপাশে অনেক কিছু চেঞ্জ করেছে আমাদের ক্লক টাওয়ারের মধ্যে। তো চান্দুরা দেখতে পাচ্ছ আমাদের এম এ টু বিটা পেয়ে গেছে। আমাদের এম এ টু বির আশেপাশে নীল রঙের আলো ধরতেছিল, এরকম এম এ টু বির আশেপাশে নীল রঙের আলো ধরতে থাকবে। তো আরেকটা চেঞ্জেস হয়েছে আমাদের এম এ টুর মধ্যে, দেখতে পাবে একটু এনিমি আসুক সামনে। এই দেখতেছো আমাদের স্কোপটা ধরার পর এনিমির শরীর লাল হয়ে যেতেছে, এই দেখেছো চান্দুরা। তো আমাদের একটা কিল হয়ে গেছে এম এ টু বি দিয়ে। আমাদের আরেকটা এম এ টু বি খুঁজতে হবে। ওই যে উপরে পার্টি চলতেছে, এখানে দেখা যাক এটাকে একটা হেড দিতে পারি কিনা। আরে চান্দু হেড তো নিতে নিতে দুই দিন জায়গা। তো এটাকে আমরা একটা হেড দিব। আরে কত সুন্দর হেড মারতে পারতাম, কিন্তু আমি হেড মারতে পারি নাই। তো সামনে প্লেয়ারটা দেখা যাক, মেডি মারতেছে। এখানে কি জাম্প শট দিব, আমরা একটা গোল মাইরা দিই। এটাকে আমরা লাফ দিয়ে মারতে পারবো। চান্দুটা কোথায়? ওই চান্দুটা ওই এখানে দাঁড়ায় রয়েছে এখনো। চান্দুটাকে একটুনি ঘুরে থাকে, একটুনি সাবধানে সহিত মারবো। এর কাছে টু শটার আছে নাকি, একটা শর্ট রেঞ্জের গান আছে। আমাদের কাছে সিঙ্গেল এম এর টু বি আর গ্রুয়ালও মাত্র একটা। আরে আমাদের ছাদের উপর উঠে পড়ি, আমাদের অ্যাবজেল মাইরা দিছে চান্দু খারাপে। তো আমরা এখানে ওইটা আমাদের ল্যান্ডমাইনটা পাইতা দিব। চান্দু ধরো ল্যান্ডমাইনই তুমি মারা খাও। আরে চান্দু এই দিক দিয়েও পড়াইছে। তো আমাদের আরে চান্দু কিভাবে ফায়ার দিতেছে। আরে চান্দু নিচে নেমে পড়ছে। চান্দু ভাবছে আমি নিচে নেমে গেছি, চান্দু নিচে নেমে পড়ছে। ওরে চান্দু, চান্দু আমাদের ল্যান্ডমাইনে পাড়ায় মারা গেছে।
তো আমাদের এখানে তিনটা কিল হয়ে গিয়েছে। তো আমাদের আরেকটা স্নাইপার খুঁজতে হইব। তো চান্দুরা এখানে আবার পার্টি চলতেছে। আমরা নিচে নামতে দেখি এখানে দুইটা পাবলিক আরে সরে গেছে গা, একে হেড বরাবর ধরছিলাম। এখানে কি দিমিত্রি সাইরা দিছে নাকি? চান্দু চান্দু উপরে ওইটা পড়ছে, একে একটা একটা কিল করে ফেলাইছে। আরেকটা পাবলিক আছে এখানে। আরে চান্দু তুমি এখানেই দাঁড়ায় থাকো। এক শট আর এক শট। এ কি গন্ডার আছে, আমরা মরে না কে? একে তো ফার্স্টে এক শট লাগাইছি। ধরো মারা যাও তাড়াতাড়ি চান্দু, এত খারাপ খারাপ হইও না, এত কষ্ট করে কষ্ট দিও না। তো আমরা এখানে আমাদের এম টুবি দিয়ে পাঁচটা কিল হয়ে গেছে। তো আমাদের আরেকটা এম টুবি খুঁজতে হইব। তো দেখা যাক। তো গাইস এখানে আমরা আরেকটা এম টুবি পেয়ে গেছি। তো এখানে একটা এনিমির ফুটস্টেপ পাইছি। তো দেখা যাক, ওই যে চান্দু বসে রয়েছে এখানে যেয়া। তো অস্থির লেভেলে একটা বসা অবস্থায় হেড দিতে পারছি, এমন এনিমিকে আমরা হেড দিতে পারি। তো আশেপাশে গাড়ির আওয়াজ হইতাছে। চান্দু কোথায় দেখা যাচ্ছে না, চান্দু কই দেখা যাইতেছে না, চান্দু কোথায় দিয়ে যাইতেছে? ওই গাড়ির পাবলিকটা পলায় গেছে। তো আমরা এখানে একটা হিললিশ মেরে নেই। আমাদের হিললিশটা মেরে আমাদের সাথেই পড়ছে আমাদের হিললিশ পাবলিকটা। তো ওই যে চান্দু বাইরে দেখা যাইতেছে, তো একে এক শট আর একটা একাশি আর এক শট, আরেকটা শট খালি চান্দু মারা যাবে। তো একেও আমরা কিল করে ফেলাইছি। তো এর সাথে সাথে আমাদের সাতটা কিল হয়ে গেছে ডাবল স্নাইপার এম টুবি দিয়ে। তো আশেপাশে আবার ওই গাড়ির পাবলিকটা আসছে, দেখা যাক গাড়ির পাবলিকটা কোথায়। একটু পর পর এদিকে আসতেছে, আর কোন দিক দিয়ে পলায় যেতেছে দেখা যেতেছে না। চান্দু কোন দিক দিয়ে তুমি যাইতেছো? এদিকে উপরে ওই যে ওই যে চান্দু পলায় যাইতেছে এদিকে। আরে ফায়ার মিস হয়ে গেছে, লাগাইতে পারি নাই। তো তুমি এই চান্দু এভাবে সোজা বরাবর দৌড়তে দৌড় পারতে থাকো। তোমাকে একটা এদিকে যাও, একশো তেরো আর একটা শট একশো সাতের। চান্দু কিল হয়ে গিয়েছে চান্দু আমাদের। তো একেও আমরা এই গাড়িটা পাবলিকটা অনেকক্ষণ ধরে আমাদের আশেপাশে ঘুরতেছিল। তো এবার আমরা এটাকে মাইরা দিছি। তো আমরা এখানে আমাদের মনস্টারটা কয়ে গেছি। তো সামনে ওই যে পাবলিক যাইতেছে একটা, তো একে এক শট আর এক শটের সোনিয়া উঠছে, আর এক শটে লাগায় কিল করে ফেলাইছি চান্দু। আরও নয়টা পাবলিক বাইচে রয়েছে, আমাকে ছাড়া আরও আটটা পাবলিক বাইচে রয়েছে। দেখা যাক চান্দু। আরে এটা কি হইলো, কোনো দেওয়ালের সাথে ধাক্কা খাইলাম মনে হইলো, এরকমই ভাবলাম, বোঝা গেল। তো আমরা এখান থেকে আমরা কিছু লুটপাতি নিয়ে নিলাম। তো সামনে একটা দেখা যাক পাবলিক আরো কোথায়, ওই সুপার টপের দিকে একটা পাবলিক দেখা যাইতেছে ম্যাপের মধ্যে। তো ওই যে একটা গাড়ি দেখা যাইতেছে। আরে চান্দু গাড়ি দিয়া বাগ দিয়েছে, দেখা যাক আমরা গাড়িতে লাগাইতে পারি কিনা। আরে একটা শটও লাগাইতে পারি না এই গাড়িতে। তো চান্দু বাইকে গেছে। তো সামনে সুপার টপের মধ্যে পাবলিক আছে, দেখা যাক আমরা এখানে গিয়া ফায়ার দিয়ে ওকে কিল থার্ড পার্টি করতে পারি কিনা। আরে গাড়ি ফাটাই দিছি।
একশো বারো খাইছে। তো ওরে চান্দু একটা অস্থির লেভেলের হেড খেলাইছে, গাড়ি থাকা অবস্থায় হ্যাকার শট হয়ে গেছে। তো আর একটা চান্দু এদিকে আসতেছে, তো এটাকে আমরা কিল করে ফেলাইছি। তো ওই যে আর একটা চান্দু একে একাশির খাইলো, গাড়িতে লাগতেছে, গাড়ি ফাইটে গেছে। চৌষট্টি, আরে ফায়ার মিস হইতেছে, নব্বই, একাশি, আরে একাশি নক, আরে নক হইছে, এর কাছে অরিজিনাল আছে। আরে চান্দু রিলোড আইসা পড়ছে, এম এ টুবির মধ্যে রিলোড আইসা পড়ছে রে। আফজাল মাইরা দিয়ে একে চান্দুকে আফজাল মাইরা দিছি, চান্দু ভাগ দিছে। আরে চান্দু আমাদের খায় ফেলতেছে। আমাদের এম এ টুবি রিলোডটাকে ভালো করে দিয়ে লই। তো আমাদের এখানে জুনো এসে পড়তেছে। ফার্স্টে আমরা এখান থেকে বাগি, আমাদের সামনে আরেকটা পাবলিক, আমরা এখান থেকে আমাদের কোনোভাবে জুনের ভিতরে ঢুকি। জুনে ঢোকার পর এখনও আরও পাঁচটা পাবলিক বাইচে রয়েছে, দেখা যাক। আরে চান্দু দৌড় পাই যাইতেছে একে, আরে একাশি, একাশি, আরে ফায়ার মিস, আরেকটা একাশি খাইলো, তিনটে একাশি খাইছে, এখনো পর্যন্ত মরে না। আরে আমাদের পিস আর একটা চান্দু, হে রে এটাকে কে গাড়ি দিয়ে ধাক্কা উড়াই দিছে, ফায়ারটা লাগাইতে পারি নাই। দেখা যাক চান্দু তোমাকে গাড়ি ধাক্কা দিছে, একটু আমাদের কাছে মারা যাও। আরে মরলো না, তা একা খায় মরে গেছে। তো আশেপাশে মনস্টার ট্রাক, ওই যে চান্দু দুইটা মনস্টার ট্রাক, একটা মনস্টার ট্রাক দিয়ে ঘুরতেছে, আমাদের একটুর জন্য হলে ধাক্কা দিত। চান্দু আমরা তিনজনে মনস্টার ট্রাকের মধ্যেই রয়েছি। তো এদেরকে কিভাবে মারবো, এটাকে আমি একটা ঘরের দিকে যাই, ঘরের দিকে যাওয়ার পরে কি গ্রোয়াল মেরে এদেরকে মারবো। তো আমার খেলা সাতজনে দেখতেছে, আর আমাদের কিল হয়ে গেছে তেরোটা। এই দুইটাকে মারতে পারলে আমাদের পনেরোটা কিলে বুইয়া এসে পড়বে। তো দেখা যাক আমরা এই ঘরের সামনে এলসিপে যাই, এলসিপে যাই এদের গাড়িগুলো ফাটাই দিব উপরে উঠা। তো আমরা এই এলসিপের কাছে এসে পড়ছি, আমরা এদিক দিয়ে উপরে উঠি ফার্স্টে। তো গাড়ি পাবলিক কি করতেছে ওইদিকে আসছ, দেখা যাক। একটা শট লাইছে, এটাকে লাগাইতে ওপি লেভেলে একটা হেডশট খাই ফেলাইছে। আরে চান্দু তুমিও খাইলে একটা হেডশট। আরে চান্দু এখানে নাইমা পড়ছে গাড়িতে, আমরা ওদের ল্যান্ডমাইনটা পাইতে দিলাম দাদার সামনে। চান্দু এখানে উঠবে আর মার খাবে। তো দেখা যাক চান্দু কোথায়। চান্দু সিঁড়ির মধ্যে যদি দাঁড়ায় থাকে, চান্দু নিচে দৌড় দৌড় পারতাছে, নিচে ফুল স্টেপ পাইতাছে চান্দুর। তো দেখা যাক চান্দু কি করে। আরে চান্দু আমাদের ল্যান্ডমাইন ফাটায় ফেলাচ্ছে, আরে একটা শট খাইছে।
একটা প্যানের মধ্যে গেছে, আরেকটা নব্বই শট খাইছে। চান্দু বুঝতেই পারে নাই কোন দিক দিয়ে আমি মারতেছিলাম। আরে আমাদের রিমোট কোথায়? আমাদের রিমোট দেখা যাইতেছিল না। তো গাইস এখানে আমরা পনেরো কিলে বুইয়া করে ফেলাইছি। তো গাইস এই ছিল আমাদের নতুন আপডেটের প্রথমবারের মতো এ ডাবল এম এইট টু বির ভিডিওটা। তো কেমন হয়েছে আমার, কেমন লাগলো আমার গেম প্লে ভিডিওটা কমেন্টে বলে যাও। আর যা যা ভিডিও সব ভিডিওকে লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবা না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।